নমস্কার সবাইকে, সুনন্দার হেঁশেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের রান্না শুরু করে দিলাম। আর আজকের রান্নাটা আমাদের উত্তরবঙ্গের খুব ফেমাস একটি খাবার। কম বেশি রান্নাটা আমাদের উত্তরবঙ্গে সকলের বাসায় দুই দিন একদিন পর পর করে শীতকালে বিশেষ করে বেশি করে হয়। তা চলো তাহলে দেখে নিই এখানে কী কী নিয়েছি। এখানে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি। তা প্রথমে আলুগুলো তো খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর আমি এখানে একটা শিলবিলাতি আলু নিয়েছি। তোমরা যে কোনো আলু এখানে ব্যবহার করতে পারবে, শিলবিলাতি বলো, দেশি আলু বলো, কাটিনাল বলো, যা ইচ্ছা তোমরা সব আলুই ব্যবহার করতে পারবে। দেখো আলুটা কিন্তু আমি পাতলা পাতলা করে একদম কেটে নিচ্ছি, কেটে কেটে জলের মধ্যে রেখে দিচ্ছি। আলুর মধ্যে যে কষটা রয়েছে সেই কষটা কিন্তু চলে যাবে। একদম কয়েকবার ভালো করে ধুয়ে পরিষ্কার জলে এটা নিতে হবে। যারা ইউটিউব চ্যানেলটি দেখছো, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। আর রেসিপিটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে সকলেই একটু শেয়ার করে দিও। এই তো আলু কাটা হয়ে গিয়েছে, লঙ্কা পেঁয়াজ সবই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন প্রেশার কুকার আমি নিয়েছি, এখানে রসুনটা দিয়ে দিলাম। এখানে আমি চারটি রসুন ব্যবহার করেছি। দিয়ে দিলাম পাঁচটি পেঁয়াজ, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন প্রেশার কুকারে সিটি দিয়ে নেব পাঁচটি। যত ভালো করে সিটি দিয়ে নেব ততই কিন্তু খেতে ভালো লাগবে। এতে সিটি নিয়ে দেওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়ে আসলাম। দেখো আলুগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে, কিন্তু সেদিকে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যেহেতু আগে লবণ দিচ্ছি, হলুদ দিইনি, এখন হলুদটা দিলাম। হলুদ দেওয়ার পরে একটু জল দিয়ে দিচ্ছি, একটু পাতলা করে নিয়ে তারপর ঘেটে দেবো, মানে ডাল কাটা দিয়ে দেবো। আমি এখন ভালো করে ঘেটে দিচ্ছি, যত ভালো করে কাটা দেবে তত কিন্তু ভালো লাগবে খেতে। তো এখন এই যে গ্রেট করে একটু আদা দিয়ে দিচ্ছি এক চামচ। এখন আবার আদা বাটাটা দিয়ে আবার ভালো করে ডাল কাটা দিয়ে ঘুটে দিতে হবে। আর কোনো রকমভাবে যেন কোনো দলা না থাকে, একদম দেখতে যেন একদম হুবাহু ডালের মতোই লাগে। তো এখানে আমি চারটি হাঁসের ডিম নিয়েছি। তা তোমাদের মেম্বারশিপ হিসাবে তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, যে যেমনটা খায় সে তেমনটাই দিতে পারো ডিম এখানে। তা আমাদের এখানে আমি এখানে চারটে ডিম নিয়েছি। ডিমটা এখন লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব, সামান্য একটু হলুদ গুঁড়োও দিলাম। আর যত ভালো করে ডিমটাকে ফেটাতে পারবে। আর দিয়ে দিলাম সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো। আর এখানে কোনো পেঁয়াজ কাঁচামরিচ কোনোটাই ব্যবহার করবো না, জাস্ট ডিমটাকে ভালো করে হলুদ লবণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিতে হবে। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর খুব ভালো করে তেলটাকে চতুর্দিকে ছড়িয়ে নিলাম, নাহলে আবার ডিমটা লেগে ধরবে। আর তেলের পরিমাণটা দেখতে পাচ্ছি একটু বেশি করে দিয়েছি। যত একটু বেশি করে তেল দিলে ডিমটা সুন্দর করে ফুলবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। এই তো ঢেকে ঢেকে দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছে। আর ভেজে নেওয়ার সময় চুলোর জালটা একদমই লো করে দিয়েছি, তোমরা অবশ্যই এদিকে খেয়াল রেখে দিবে। আর কোনোভাবে যেন চুলোর জালটা হাই ফ্লেমে আবার দিও না, তাহলে ডিম পুড়ে যাবে। ডিম পোড়ার কিন্তু খুব বাজে একটা স্মেল আসে। এক একটা ডিমের টুকরো আমি চার টুকরো করে নিয়েছি। এটাও ডিম এভাবে ভেজে নিচ্ছি।
আর খুব সহজ একটা রান্না, ব্যাচেলার বলো, যারা রান্না শেখেনি তারাও বলো, বাসার অন্য মেম্বারশিপরাও বলো, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা করে নিতে পারবে। একটা আইটেম দিয়ে তোমরা কিন্তু সকলেই এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে। তো ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা জিরে দিয়ে দিলাম। জিরের পরিমাণটা দেখতে পেলে তো একটু বেশি রয়েছে। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে খুব ভালো করে ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। একটি বেশ বড় সাইজের একটু পেঁয়াজ একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। ডাল যেমন করে আমরা ফোড়ন দিই না, ঠিক সেভাবে এই ফোড়নটা দিতে হবে। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে, একদমই লাল করে কিন্তু ভেজে নিতে হবে। বেরেস্তার যেমন কালারটা আসে ঠিক বেরেস্তার মতোই কালারটা করে আনতে হবে, নাহলে কিন্তু ডালের যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু পাবে না। আর বেরেস্তার মতো কালার করে পেতে ডালটা ঢেলে দিয়ে আমি ঢেকে দিলাম। আর অবশ্যই ঢেকে দেবে, তাহলে ডালের যে স্মেলটা রয়েছে না, বাগার বলো সম্বার বলো, ওই তাহলে খুব সুন্দর পাওয়া যাবে। আর একটু মুখে দিয়ে দেখলাম যে লবণ একটু বেশ কম লাগছে, ওই জন্য দেড় চামচের মতো আবার লবণ দিয়ে দিলাম। আলু না একটু লবণটা বেশি লাগে। পাঁচ মিনিটের মতো ফুটে নিলাম। ফুটে নেওয়ার পর ভেজে রাখা ডিমটা দিলাম। দেওয়ার পরে ভেজে রাখা জিরে গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একটু ধনে পাতা কুচি দিব। তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে তোমরা দিতে পারো, না পাইলে স্কিপ করতে পারো। আর ধনে পাতাটা দেওয়ার পর আবার দু থেকে তিন মিনিট পর একটু ফুটিয়ে নেবো, যাতে ধনে পাতার স্মেলটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের সকলের ভালো লাগবে। আর এরকম সিম্পল রেসিপি তোমরা আমার পেজেই পাবে, চ্যানেলেই পাবে। তোমরা খুব সহজে কিন্তু তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। বাসার ছোটো বলো বড় বলো, যারা নতুন রাঁধুনি শিখছো তাদের কাছে তো একটা খুব অনায়াসে এই রান্নাটা করে নিতে পারবে। ডাল নেই কিন্তু একদম ডালের চেয়েও বেশি টেস্ট লাগে এই রংপুরের সেই বিখ্যাত আলু ডিমের ডাল। আলুর ঘাটিও বলে অনেকে, কিন্তু আমি আলুর ঘাটি বলি না, যেহেতু এটা একদম একটু ডাল ডাল একদম রেখে দিই। আর আলুর ঘাটি যেটা সেটা একদমই মাখো মাখো থেকে আঠালো থাকে, সেটাকে আমরা এদিকে আলুর ঘাটি বলি। তাই এটা আমি আলুর ডালই বলে থাকি। আর তোমরা খুব সহজে কিন্তু এটা বানিয়ে নিতে, যদি ভালো থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থেকো। ভালো থেকো সকলেই।